Okay, let's see the greatest scientific achievement. Greatest scientific achievement. Some of the greatest scientific achievement of the last 50 years. That last 50 years, what the scientists have made it or created or invented for us. Let's see. So, let, here I am going. আমরা মানুষ চিন্তা করি এই অল্প সময়ের মধ্যে আমরা কত দূর চলে আসছি সেটা কিন্তু অনেক সময় আমরা কি করি ভুলে যাই ইয়াজ হান্ড্রেডেন্টিস হ্যাডেড্রিসিটিং একটা কাহিনী ঠিক আছে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে যখন আমাদের বাড়িতে প্রথম কি হয়েছিল বিদ্যুৎ এর মাধ্যমে আলো চলেছিলাম হান্ড্রেড ইয়ার্স এগো তারপর কি হয়েছে আমাদের কাহ গুলো কি হয়েছে উনিশশো সাতাশ সালে কি হয়েছে চারলেস লেন্ডবর্ক প্রথম মানে ট্রেন ওর অ্যাটলান্টিক ফ্লাইট তিনি আবিষ্কার করেছিলেন টেলিভিশন আফটার ওয়ার্ল্ড ওয়ার টু দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধেও টেলিভিশন গুলো অত কি ছিল না মানে বিস্তারিত ছিল না বিভিন্ন জায়গায় ছিল না এটা বলছে